একটা সময় আসবে তোমার কিছু বলার দরকার নেই, তোমার সাফল্যই সব বলে দেবে। সবাই বলে, সবাই শোনে, কিন্তু চুপ করে যারা কাজ করে তারা ইতিহাস গড়ে। কথা বলা সহজ, কাজ করা কঠিন। তাই চুপ থেকেও জয় করা শিখো। মানুষ তোমার কথাই নয়, তোমার ফলাফল দেখে বিশ্বাস করে। প্ল্যানিং করে বসে থেকো না, শুরু করো, এগিয়ে যাও। সফল মানুষরা কম কথা বলে, বেশি কাজ করে। চুপ থেকে এমন কিছু করে ফেলো যেন একদিন সবাই অবাক হয়ে যায়। তোমার কাজেই তোমার পরিচয় হবে। দিনের পর দিন নিঃশব্দে তৈরি হও, একদিন গর্জে উঠবে কাজের মাধ্যমে। যারা তোমাকে অবহেলা করে তাদের উত্তর দাও সফলতার মাধ্যমে। প্রতিশ্রুতি দিও না, প্রমাণ দাও। চুপ থেকেও আলো ছড়ানোর চেষ্টা করো। চিৎকার না, চ্যালেঞ্জ জয় করো। কেউ যখন বলবে তুমি পারবে না, তখন চুপ থেকো, কাজ দিয়ে দেখাও। কেউ যখন বলবে তুমি পারবে না, তখন চুপ থেকো, কাজ দিয়ে দেখাও। শব্দ ভুলে যাও, পদক্ষেপে বিশ্বাস রাখো। হাজার কথা শুনবে, কিন্তু হাজার কথার উত্তর একটাই, সেটা হলো কাজ। কেউ পাশে না থাকলেও থেমো না, গন্তব্য জানো, হাঁটতে থাকো। সাফল্য শব্দ চায় না, সে নিজেই কথা বলে। চুপ থেকো, শিখো, করো, ফলাফল দিয়ে দেখিয়ে দাও। সফল মানুষের সময় থাকে না কথা বলার, তারা ব্যস্ত স্বপ্ন পূরণে। তুমি কি বলো তা কেউ মনে রাখবে না, তুমি কি করো সেটাই মনে রাখবে। তাই সময় নষ্ট করো না, সময়কে কাজে লাগাও। যারা এখন তোমাকে নিয়ে হাসে, কাল তারাই তোমার সাফল্য দেখে হাততালি দেবে। যদি তুমি বদলে যাও, সেদিন সবার ধারণা পাল্টে যাবে। তাই চুপ থেকো, বদলাও নিজের জীবন। এই ভিডিওটি তাদের জন্য যারা বারবার অবহেলা ও ব্যর্থতার শিকার হয়েছে। মনে রাখুন, কথা নয়, কাজেই মানুষকে বড় করে তোলে। নিজেকে বদলাতে হলে চুপ থেকে কাজ করতে হবে। এই ভিডিওটিতে শিখুন কিভাবে নিজের সাফল্য দিয়ে জবাব দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।